আসসালামু আলাইকুম দর্শক, এই এসিটা লিক হয়েছিল, তো লিক ঠিক করার পরে আমি আবারও এটাকে এই যে এই স্থানে লাগাবো। এসি তোলার জন্য বাধার কাজ চলতেছে উপরে ওঠানোর জন্য। তো এটা লিক হয়ে গ্যাস চলে গেছিল, তো এই গ্যাসটা আমি আবার এখন রিকভার করব এবং এটা আবার লাগাবো। তো আমি সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। তো আমার সহপাঠী এই এসিটা এরা দুইজন উঠাবে এবং আমিও সহযোগিতা করব। তো ওঠানোর সময় আপনাদেরকে দেখাবো অবশ্যই ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আউটডোরটি উঠাচ্ছি, আউটডোরটি উঠানোর চেষ্টা করতেছি। আমাদের এই যে দেখেন দুজনে টানতেছে, উপরে একজন আছে। আরেকটু, বাস হয়ে গেছে। আমাদের সম্পূর্ণ এসিটি উপরে উঠে গেছে। এখন ইনশাল্লাহ ঝালাই এবং ইয়েগুলি সবই করব। ঝালাই থেকে শুরু করে গ্যাস ঝালাই সম্পূর্ণ। উঠবা, মাশাআল্লাহ, পড়ে যেও না, পড়ে যেও না, সাবধান, খুব সাবধানতার সাথে। পাইপ কাটবো এখন, পাইপের মুখটা কেটে পাইপটি আবার জয়েন্ট দিব। পাইপের মুখটি জয়েন্ট দিব। এখন যেহেতু আগুন, ফেসবুকে আগুন
ব্যাগের পর ওই।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন প্রেসার দেওয়ার কাজ করতেছি। 200 প্রেসার এখনো হয়নি। প্রেসার দিয়ে আমরা যে ঝালাই করলাম, ঝালাইগুলো দিয়ে কোনো রকম গ্যাস বেরোচ্ছে কিনা সেটা দেখতেছি, যে কোনো হাওয়া আছে কি বেরোচ্ছে কি বা লিক আছে কিনা। লিক নাই এখানে আল্লাহর রহমতে, মানে ঝালাই পরিপূর্ণ এবং খুবই সুন্দর হয়েছে। তো আমরা এখন দেখব এই জায়গাটায় কোনো লিক আছে কিনা। দাঁড়া, এখনই এটা আমি ভ্যাকুমি বসাই দিয়ে এখনই গ্যাস করে দিব এবং এখন ঠান্ডা হয় যেন সেই বন্দোবস্তও করে দেবো ইনশাআল্লাহ। তবে দেখতে থাকুন, দেখে আমাদের সাথে থাকার চেষ্টা করুন। আমি সম্পূর্ণ প্রক্রিয়াটা আজকে দেখাবো যে কিভাবে আপনার গ্যাস দিতে হয় বা কিভাবে এটা ভ্যাকুম করতে হয়। আমি এই মোটর দিয়েই ভ্যাকুমটা করে দিব। আমার এই মোটরটা অনেক সুন্দর মোটর, অনেক সুন্দর মোটর এটা।
হ্যাঁ, এখন আমরা আবার ভ্যাকুমই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, চালু করে দাও। এই যে আমাদের মিটারে কাটা টান দিয়েছে। আমরা এখন ভ্যাকুমই বসাই দিয়েছি। 45 মিনিট, 45 মিনিট পরে আমরা আবার এর কাছে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।